আরিফ, তোমার জন্য খুব একটা ইজি ক্যালকুলেশন নিয়ে আসছি। বাংলাদেশের পড়াশোনা মোটামুটি শেষ করছো, কানাডায় পড়তে আসছো, তুমি অনেক ব্রিলিয়ান্ট। তোমার আজকে বুদ্ধির পরীক্ষাটা হবে। বলো কখন ফাইভ প্লাস ওইদিকে তাকাইও না, five plus five plus five equal to five fifty হয় কখন?
এটা একটু ক্লু লাগবে তো, এটা কিভাবে সম্ভব?
ক্লু হচ্ছে এখানে একটা জিনিস ফিফটি হবে।
মানে এই এই তিনটা হচ্ছে আনচেঞ্জ থাকবে। Five plus five plus five
সবই বলে দিব না, এইটা আনচেঞ্জড, এটা ফিক্সড।
এটা ফিক্সড,
হ্যাঁ, যোগফলটা ফিক্সড, চেঞ্জ তুমি খালি এ পাশে নিয়ে আসতে পারবা।
মানে ইকুয়ালও ফিক্স থাকবে।
হ্যাঁ, ইকুয়ালি তো করতে হবে তোমাকে, ইকুয়ালও ফিক্স।
ওকে, তাহলে আমি দাঁড়াও করতেছি। আম, দশ দশ তাই না? তাহলে হচ্ছে পাঁচশো পঞ্চাশ, তাই না? এটা কি আহ, আমি কোনো সংখ্যা লিখতে পারবো?
কোনো সংখ্যা
সংখ্যা লিখতে পারবো আগে পিছনে?
একটা চেঞ্জ, যাও বললাম একটা চেঞ্জ করতে পারবে তুমি, একটা চেঞ্জ।
মানে
তোমার ফার্স্ট ক্লু হচ্ছে যে কোনো একটা চেঞ্জ।
আচ্ছা, আরেকটা আরেকটা ক্লু লাগবে, সেটা হচ্ছে যে এটা কি সংখ্যা চেঞ্জ নাকি হচ্ছে আহ, কি সাংকেতিক চিহ্ন চেঞ্জ?
আমি করেই দেখাই দিই এখন। না, আমি বলি, আচ্ছা ঠিক আছে, তুমি আমি বললাম যে এটা ফিক্সড থাকবে, এইদিকে চেঞ্জ হবে।
আহ,
হ্যাঁ, এটা ফার্স্ট ক্লু।
এটা তো বুঝলাম। হুম।
সেকেন্ড ক্লু হচ্ছে যে তুমি যে কোনো একটা জিনিস অ্যাড করতে পারবা, মানে অ্যাড করো বা যেটাই করো,
মানে আমি সংখ্যা চাইলে সংখ্যা কিংবা কোনো কিছু, যে কোনো একটা কিছু অ্যাড করতে পারবো। তুমি আবার- তুমি একটা দাগের চেঞ্জ,
একটা দাগ, একটা দাগের জাস্ট চেঞ্জ। হ্যাঁ, একটা দাগের চেঞ্জ জাস্ট।
একটা দাগ।
হ্যাঁ, একদম লাস্ট ক্লু অ্যান্ড ফাইনাল, এরপর আর কিছুই না, এরপর আমি করেই দেখাবো। পারবা না, পারবা না, বুঝতে পারছি
উম, দাঁড়াও একটু চিন্তা করি। পাঁচশো পঞ্চাশ,
তুমি অনেক টাইম নিয়ে নিয়েছো অলরেডি।
একটা দাগ না?
হুম,
এটা হচ্ছে এইটা,
না, ইকুয়াল আর ফাইভ ফিফটি ঠিক থাকবে, এটা তো খুব ইজি ছিল। নো, আমি তো বলেছি ফাইভ প্লাস ফাইভ যোগ করলে ফাইভ ফিফটি হবে, এটা না, আমি বললাম তো এটুকু ফিক্সড,
এ- এটাও ফিক্স থাকবে তাই না?
এটুকু ফিক্সড। হ্যাঁ, যোগফলটা পাঁচশো পঞ্চাশই হবে।
পাঁচশো পঞ্চাশই হবে।
ইয়া,
আচ্ছা,
বিশাল ক্যালকুলেশন চলছে। আমি কি তোমাকে ক্যালকুলেটর দিব?
না, পাঁচশো পঞ্চাশ না।
সেই ছোটবেলায় অঙ্ক করতাম না, এক্স ধরেও করতে পারো। এক্স ইকুয়াল টু কত হবে তাহলে?
না, অত জটিল কোনো হিসাব না, হ্যাঁ, খুবই সিম্পল, খুবই সিম্পল একটা জিনিস আসলে।
আমি বুঝতে পারছি এটা সিম্পল একটা হবে, বাট পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, আমি এখন কাউন্ট ডাউন করব। অলরেডি অনেক সময় সময় দিয়ে ফেলেছি। One two three four five, done. দেখো তো হয় নাকি এবার?
আচ্ছা আচ্ছা,
তাহলে তুমি পারলা না। ওকে, তাহলে এটা ছিল first challenge. Okay, second challenge নিয়ে আবার আসবো, দেখি তুমি পারো কিনা।
ফেল। অঙ্ক শিখতে হবে।